Oh, <laughs> يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على عرش حق ہے مسند رفعت رسول اللہ کی دیکھنی ہے حشر می رسول اللہ يا اللهم مولانا محمد ولا صدتني يا رسول الله ديكو ابھی خدا اشرف انبیاء کہ عرش مجید بدھ بت سورتنیا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم وبستي دربار هاشميا عليا شريفة أتكي امام اہل سنت رہنمائے طریقت علم بردار اہل سنت آقا نعمت حضور قبلہ علامہ ہاشمی رحمۃ اللہ علیہ پوتر سالنہ اورس مبارک اپلوکھ او جی آوجیت واج کے عظیم الشان مفیل تشریف فرما شہزادگان امام اہل سنت علماء اہل سنت مربیان نظام حاضرین سامعین ناظرین, ناظرین ناظرات সামিআন সামিয়াত রহমানি বরহিমা কুমুল্লাহ তালা আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ ববরকাত আমরা সকলে জানি আজকের এই অনুষ্ঠান আজকের এই মাহফিল এমন এক মহান জাত পাকের ওরসে পাক আমরা আজকে উদযাপন করতে যাচ্ছি যিনি যদিও মাজার পাকের মধ্যে সাহিত এই মাজার পাক থেকে আমাদেরকে ফয়েজ এবং আমাদের মনের আশা পূরণ করতে পারেন এ বিষয়ে আমাদের প্রত্যেকের এবং বিশ্বাস আছে কথা বলেন কথা বলেন আছে কিনা কারণ হক এবং বাতিল চিনতে হলে একটু মনোযোগ হক এবং বাতিল চিনতে হলে আমাদেরকে দুইটি নাম মনে রাখতে হবে কয়টি নাম দুইটি নাম যেগুলো পরবর্তী সময়ে কেয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন তৎমধ্যে একটা হল হল আর একটা হল ইমাম মাহেদি আলি ইসালাম আমরা জিয়ার উর্সে পাকের মধ্যে বসেছি তিনিও ইমাম আবার জিনিস শেষে আসবেন তিনিও ইমাম আমার রসুলের পরে এই দুনিয়ার মধ্যে সাহাবাহামের পরে আল্লাহর বলছেন তৎ মধ্যে যে ইমাম গুলো তৎমধ্যে আমাদের মুর্শিদ কিনা দুইটি নামের মধ্যে একটি বললাম দজ্জাল আরেকটা মাহাদি দজ্জাল শব্দের এই দাল জিম লাম এই চারটা শব্দের যদি ব্যাখ্যা করি আমরা দেখব দামার মানে হচ্ছে ধ্বংস যে আসার পরে সবকিছু ধ্বংস করে দেবেন আল্লাহ শাহরুখ তার জন্য যে নামটি লিপিবদ্ধ করেছেন রেকর্ড করেছেন নির্বাচন করেছেন সেই নামের মধ্যেই তার চরিত্রগুলো পাওয়া যায় দাল শব্দের অর্থ দামার অর্থাৎ ধ্বংস করে দিবেন দুই নম্বর জিম জিম মানে হল জরিমা ঠিক না জিম জিম দিয়ে জরিমা জরিমা হলো সে অপরাধকে বাড়িয়ে দেবেন অপরাধ ঘটাবেন অপরাধ প্রোটেকশন করবেন অপরাধ ঘটাবেন অপরাধকে বাড়াবেন তিন নম্বর হল আলিফ আলিফ দিয়ে হলো আজা মানুষকে কষ্ট দেবেন এজা মানুষকে কষ্ট দেবেন এই তিনটা যখন একসাথে মিলাবেন ওই দজ্জালের শেষ লাম দজ্জালের শেষ লাম যেটা সেটা ওখান থেকে বেরিয়ে আসবে প্রথম তিন হরফ থেকে শেষ লাম মানে হলো এই তিনটা মিলে আল্লাহর লানত বর্ষণ হবে না একটু বড় করে বলেন তাহলে দশ জাল থেকে আমরা চারটা জিনিস পেলাম একটা হলো ধ্বংস দুই নম্বর অপরাধ তিন নাম্বার হলো কষ্ট দেয়া এবং চার নাম্বার সব মিলিয়ে লানত আল্লাহর লানত অপরদিকে আমরা যখন মাহেদি শব্দের বিশ্লেষণ করব মাহেদি শব্দের মিম মিম যেটা আছে এই মানে হলো মোহব্বত একটু বড় করে বলি মিম শব্দ দিয়ে মোহাবত ইমামে হেলে সুনুমায় আলম্বর দাঁড়ে হেলে সুন্নত আমরা ইমাম মাহেদির সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কিনা জানি না কিন্তু ইমাম মাহেদি কেমন হবেন সেটা যদি বুঝতে হয় আমরা আমাদের ইমামের দিকে তাকালে আমরা আমাদের পীর মুর্শিদ ইমাম হাশিমের দিকে যখন তাকাবো আমরা ইমাম মাহেদি কেমন হবেন ওনার কোয়ালিটি গুলো সবগুলো ইমাম হাশিমির মধ্যেই আমরা পেয়ে যাব এক নাম্বার হলো মিম মিম থেকে মোহব্বত ইমাম হাসমি রহমতুল্লাহ উনি ওনার মুরিত নয় ভক্ত নয় উনি সমস্ত মুসলিম জনতাকে মা অনুষ্কি কত মহব্বত করতেন শুধু মুসলিম নয় বরং ইহুদিন পর্যন্ত উনি কত মহব্বত করতেন আপনারা জানেন বারো দিন বেবি ঈদে মিলাদুল নবীর মাহফিলের মধ্যে একদিন সমস্ত বকরিগুলো ছাগল গুলো জবে করে খানা রেডি করে নবীর পরদিন বন্টন করতেন ইনি এই খাবার গুলো এই তাবার রোগ গুলো বন্টন করতেন তো মুসলমানকে আছেন তাদের ঘরে ঘরে তিনি এই তাবর রোগ গুলো পেশ করে দিতেন তাদের জন্য খানা রান্না করে তাবার রোগ না খানা রান্না করে তাদের কাছে পাঠিয়ে দিতেন কারণ ইনার মহব্বত থেকে এই কায়দাতের মধ্যে যত কিছু আছে সবকিছু উনি সামিল করে নিয়েছেন মুরিদদেরকে কত ভালোবাসতেন কত মহব্বত করতেন এটা মুরিদরা কিন্তু খুব ভালো করেই জানে ঠিক না ঠিক এভাবে যখন কোন মাফিনের মধ্যে যেতেন আমি ওনার দীর্ঘদিনের খাদিম ছিলাম আমরা দেখেছি উনি কোনদিন মুখের মধ্যে লোক মা দেয় নাই যতক্ষণ আমরা খাবারের মধ্যে বসি নাই আমাদের সামনে যতক্ষণ প্লেট যায় নাই নয় বরং ইমাম এহলের সুন্নতের যারা ড্রাইভার ছিলেন যারা ওনার গাড়ি চালাতেন ইমামে হাশিমি ওনাদেরকে ছাড়াও কখনও খেতে বসতেন না আমরা দেখেছি ভাটিয়ারির এক শিল্পপতির ঘরের মধ্যে ইমাম হাশিমী একদিন তাদের ঘরের মধ্যে মেহমান হিসাবে উপস্থিত হয়েছেন দাওয়াতে মেহমান হিসাবে গেলেন ওই ঘরের মধ্যে যাওয়ার পরে তারা ড্রাইভারদের জন্য আলাদা ব্যবস্থা করেছেন বাইরে ব্যবস্থা রেখেছেন ড্রাইভাররা খাবার জন্য তাদের জন্য স্পেশাল ব্যবস্থা বাইরে আছে কিন্তু ইমাম ইমাম হাসমিকে আলাদা বসিয়েছেন খাবারের মধ্যে হাত দেয় না খাবারের মধ্যে হাত দেয় না কিছুক্ষণ পরপর বলেন গফুর কোথায় গফুর কোথায় এরা তো জানে না গফুরকে আমি বললাম ইনি বাইরে আছেন আমাকে বলে ডেকে নিয়ে আসো আমি ডাকলাম এরা বলে হুজুর ভেতরে যেতে হবে না এখানেই তার খাবার ব্যবস্থা হবে তাকে আমরা খাবার এখানে দেব কিন্তু খাবারের মধ্যে হাত দেয় না শেষ পর্যন্ত যখন ওনার ড্রাইভারকে ভেতরে নেওয়া হল ড্রাইভার ভেতরে যাওয়ার পরে এহেলে সুন্নত খাবারের মধ্যে হাত দিয়েছেন ইনি জানিয়ে দিয়েছেন শিল্পপতি হোক যত বড় ধনী হোক যত বড় পয়সা মালা হোক এই মাল সম্পদ আমি ইমাম হাসমির কাছে কিছু নই কিছু নই আমি ইমাম হাসিমের কাছে সব চাইতে বড় হলো আমি মদিনাওয়ালা সরকারের গুলা আমি মদিনাওয়ালা সরকারের গোলা আমি পেয়েছি এর চাইতে বড় আমি ইমাম হাসিমি আর কিছুই চাই না আমি ইমাম হাসিমি আর কিছুই চাই না সুভর সেজন্য আমরা পড়ি তখতে শাহি কি حاجت نہیں ہے مال کی تمنا نہیں ہے تخت شاہی کی حاجت نہیں ہے مال زر کی تمنا نہیں ہے میں گلامے شہ امبیاں ہو میں غلام شہ امبیاں ہو میری جھولی میں کیا کیا نہیں ہے میں گلا میں شہر امبیاں ہوں میرے جھولی میں کیا کیا نہیں ہے بے مدینے کی گلیوں میں گم ہو زندگی کا بھروسہ نہیں ہے میں مدینے کی گلیوں میں گھم ہو زندگی کا بھروسہ نہیں ہے اکتو بولو کوے দুই নম্বর ইমাম মেহেদির হা দিয়ে হলো হেদায়ত ইমামেহলে সুন্নতের মধ্যে সেই কোয়ালিটিও ছিল ইমাম এহলে সুন্নত মানুষকে কত হেদায়ত করেছেন আপনারা যারা আছেন আপনারা তো জানেন সারা দুনিয়া জানে ইমাম হাসমি কত হেদায়ত করেছেন কেমন হেদায়ত করেছেন আমি যদি আমার কাছের কথা বলি এই বটতলির জামে মসজিদের পাশে বাজারের মধ্যে এক সময় গোড়া শিয়াদের একটা মেলা বসতো যেখানে মদ জোয়ার আসর হতো যেখানে গোড়া হতো যেখানে মেলা হতো যেখানে পাপাচার হতো ইমাম এহলে সুন্নত হুজুর কিবলায় আলম এই জায়গার মধ্যে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে দশে মহর মোহরম শাহাদাতে কারবালার মাহফিল চালু করে দিয়েছে আর বড় করে বলেন না কেন ইমাম হাসিমি বলেন আমি তো হেদাক করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন আমার এলাকার মধ্যে এগুলো চলতে পারে কথা বলেন চলতে পারে সেজন্য আমরা বলি নবী প্রেমের ঝান্ডাওড়া বিশ্ব জগতে পতি ত দেৰ তীদে আপুনি গুণেতে মুৰ্শিদ আপুনি গুণেতে পতেহাৰা দিপতুদি চাৰি পথেহাৰা দিপতুদি সাৰি আপুনি মোদেৰে জান পতেহেৰা দি ৰিপতুদি চাৰি আপুনি জান করুণ মেহরবানি মুশিদপুনি মেহরবান করুন করুণ মুশিদপুনি মেহরবান আল্লা মাহি মি শাহ মুরশ দিহাশি মুহিবিনের জান মুহী বিনের যান করুন মেহরবানি মুশিদপুনি বান করুন মেহরবানি মুর্শিদ একটু বড় করে বলি তাহলে আমি সংক্ষেপ আপনাদেরকে বলছি সময় কম সেজন্য তাইলে বলছিলাম মাহেদির মধ্যে মেম হা তারপর ডাল তারপর ডাল মাহাদির ডাল দিয়ে হলো দোয়া ইমাম এলে এই দোয়াগুলো এমন ছিল ইমাম মেহেলের সুন্নত যখন কোনো বিষয়ে হাত তুলতেন যখন সায়েলে সে ওনাকে বলতেন হুজুর আমি এই সমস্যার মধ্যে জর্জরিত ইমাম মেহেলের সুন্নত হাত তুলেছেন তো আল্লাহ কবুল করে নিয়েছে ইমাম এলে অনেক মুরিদ বিভিন্ন বিমারের শেখায়ত নিয়ে আসতেন আমাদের মনে আছে পল্লী কবি জসিম একজন নাতি ছিলেন যার নাম নাকি যার নাম আমার মনে নাই পল্লীকবি কবি নাতি ইনি আমাদের প্রত্যেক বছর মাহফিলের মধ্যে উপস্থিত থাকতেন পল্লী কবি হ্যাঁ শফিক মোহাম্মদ শফিক ওনার নাম মোহাম্মদ শফিক ওনার পিত্ততলীর মধ্যে পাথর হয়েছে ইনি ইমাম এহলে সুন্নতের দরবারের মধ্যে আসলেন অগো ইমাম হাসিমি আমার পিত্ততলের মধ্যে পাতর হয়েছে আপনি আমাকে একটু পানি দেন আমি এগুলো পান করব আমার মনে হয় আমার আমার আশা হলো আপনার এ পানি খেয়ে আমার পিত্ততলির পাতর চলে যাবে ইমাম এহলে সুন্নত তাকে পানি দিয়েছেন আর নিয়মিত খেতে বলেছেন ওই ব্যক্তি নিয়মিত খেয়েছেন উনি এখানে আসার আগে পরীক্ষা করেছেন ওনার পিত্তথলির মধ্যে পাথর আছে উনি নিয়মিত পানিগুলো সেবন করার পরে উনি যখন গিয়ে আবার দেখলেন দেখলেন ওনার পিত্তথলির মধ্যে আর পাথর নাই এগুলো সরে গিয়ে এগুলো সবগুলো শেষ হয়ে গেছেন ওনার একেবারে পিত্তথলি ক্লিন আছেন ওনাকে আর অপারেশন করাতে হয় না এগুলোর নাম হলো দোয়া যেই দোয়া আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন তো কবুল হয়ে গেছেন এগুলো আমার রসুলের পক্ষ থেকে যেহেতু নায়েবের রসূলে পাক যখন হাত তুলতেন আমার রসুল হাত তুলতে দেরি হত না ফারুক আজমের জন্য হাত তুলেছেন ফারুক আজম এসে ইমান গ্রহণ করেছে। ঠিক না বেটিক যেটা আমার আলাহজারত বলেন এজাবৎ কাসরা এনায়েতিকা জোড়া دلہن بن کے نکلی دعائے محمد دلہن بن کے نکلی دعائے محمد ایجابت نے جھک کر سے لگایا بڑی ناز سے جب আমাদের সময় সন্ডিগটে আমি শুধু আরেকটা পয়েন্ট যেটা শেষটা সেটা বলে শেষ করছি মাহাদির শব্দের কয়টা বলেছিলাম মিম হা ডাল আপনারা বলবেন মিম হা ডাল এরপরে মানে হচ্ছে ইয়াকিন ইয়া মানে হচ্ছে কাছে কত ইকিন ছিল কত বিশ্বাস ছিল ওনার অন্তরের মধ্যে কেমন বিশ্বাস ছিল আল্লাহ এবং রসুলের প্রতি বিশেষ করে রসুল পাকের কাছে আমরা যখন মদেরায় পাকের মধ্যে যাই আমরা বলি এই মদেরায় পাকের জমিন এটা হলো শেফার জমিন এখানে যেই যাই সেই শেফা পাই ঠিক না ঠিক ইমাম আলাইহিস সুন্নাত নিজের জীবনের মধ্যে সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন 1992 সালে যখন ইমাম হাসমী হজে গিয়েছিলেন সেই হজের মধ্যে আল্লামা শাহজি বাড়ি সাহেব কিবলা উনিও ছিলেন শামসুল হুদা সাহেব উনিও ছিলেন আল্লামা নূর মোহাম্মদ কাদেরী উনি দুনিয়ার হায়াতের মধ্যে আছেন উনিও ছিলেন এভাবে অনেক আলেম উলোমাত ছিলেন ওনারা সবাই মদিনায় পাক থেকে মক্কায় মহজ্জমায় চলে গেছেন সেখানে মক্কায় মজ্জমা থেকে মাত্র দুই দিন বাকি আছে ইনারা বাংলাদেশে ফিরে আসার সময় মাত্র কম একেবারে কম সময়ের মধ্যে ইমাম ইমামেহলে সুন্নত হঠাৎ এমন জ্বরে আক্রান্ত হলো ওনার জ্বর ফেলতে পারে না এত চিকিৎসার পরে এত পরে ওনার জ্বর ফেলতে পারে না এত চেষ্টা করেছেন এত ডাক্তার দেখিয়েছেন জ্বর বন্ধ হয় না জ্বর না ইমাম তাদেরকে বললেন তোমরা আমার জন্য এত চিন্তা করছো কেন তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে আমার রসুলের দরবারের মধ্যে নিয়ে যাও আমার রসুলের দরবারের মধ্যে গেলে আমি ইমাম হাসিম সুস্থ হয়ে যাব। আর বড় করে বলেন ইমাম হাশিমি বলেন আমি কোথায় নিয়ে যাও রসুলের দরবারে নিয়ে যাও সেখানে গেলে আমি সুস্থ হয়ে যাব। ইমাম হাসিমিকে সেখানে নিয়ে যাওয়া হলো ইমাম সেখানে গিয়ে উপস্থিত হলেন ইমাম হাসিমি হয়তো সেদিন এই শের আমি যেভাবে বলছি হয়তো তিনি অন্যভাবে বলেছেন তিনি হয়তো অন্যভাবে বলেছেন কিন্তু তিনি হয়তো সেদিন সেটাই ফরিয়াদ করেছিলেন মেরা تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا کہ دوا وہی ملے دوا وہی ملے گی مجھے لے چلو مدینہ مدینہ میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا کے دوا وہی ملے گی مجھے لے چلو মদীনা মদিনা মে দিল তড়প রাহে সেদিন বলেছিলেন আমার অন্তর বেচেন হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে যাও সেখানে আমি ওখানে গেলেই সুস্থ হয়ে যাব। একটু বড় করে বলেন ওখানে গেলেই আমি কি হয়ে যাব সুস্থ হয়ে যাব আমার সুস্থতা ওখানেই আছে সুতরাং আমরা যারা আজকে এখানে উপস্থিত হলাম আমরাও আজকে ইমামের দরবারের মধ্যে এসেছি দুনিয়ার মধ্যে কত আপন আছেন কত আপন আমার আপনার আছেন কিন্তু সময় মতো কাউকে পাওয়া যাবে না হাসলের ময়দানের মধ্যে যখন যাব সেখানে এই মামে হেলে সুন্নত আমাদেরকে খুঁজতে থাকবেন আমার দিওয়ালারা কোথায় গেল যারা আমার এই মাফিলের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করেছিল তারা কই আমি ইমাম হাসমি তাদের ছাড়া কখনো যাব কথা বলেন ঠিক না বে সেজন্য আমরা বলি نائ بے خیر الورا حضرت امام حشمی نائبے خیر الورا حضرت بابے حشمی جال شیر شیر بنگلب حضرتی بامے خیر الورا گوسل ورا حضرت میں آج کل کے نائی آج کے آج کل کے نائی رجحے کو ٹندی نے কেউ মুদের সঙ্গী নাই মুদের সঙ্গী নাই কথা বলেন ঠিক না একটু বড় ঘর বলেন ঠিক কি না সে বিপদেব ভরসবু দে ভরসবুদেব হজরতামে হাসিবি নয়বে গোসুল বরা মা মে হাসমি আমরা এখানে থাকতো ওই মাম হাসমির কাছে যেতাম যে কোনো মুসিবতে ওনার কাছে উপস্থিত হতাম এখনো মাজারের মধ্যে যাই এখনো মাজারের মধ্যে যাই গিয়ে ওখানে দাঁড়িয়ে যখনই যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা মনে করি নিশ্চয়ই হাসরের ময়দানেও তিনি আমাদেরকে ফেলে যাবেন না তিনি আমাদেরকে ফেলে যাবেন না তিনি আমাদেরকে বুকে নিয়ে হাসনের ময়দানের মধ্যে কথা বলেন ঠিক না ঠিক আল্লাহ পাক এই দামানে হাসিমি সালামত রাখুক আমিন ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ রব আলমিন রবি সাল্লিম সাল্লিম মুবারক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুবারক ধন্যবাদ এখন আমরা ঈশারের নামাজ আদায় করব। ঈশারের নামাজের পর পরে আমাদের আলোচনার পর্ব পুনরায় শুরু হবে সবাই নামাজের জন্য প্রস্তুত হয়ে যান কাতার বন্দী হয়ে যান